বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে বড় খেজুরের গুড় বিক্রির বাজারের দৃশ্য আপনাদের আজকের দেখাবো। খুবই কম দামে এখানে খেজুরের অরিজিনাল গুড় পাটালি বিক্রি হয়, সেটা গাছিদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। আশা করব অবশ্যই এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কাকা, এই গুড়ের ভাঁড়ে কাঠি মারলেন, এর কারণ কি?
কারণ দেখলাম এর মধ্যে গুড় আছে না চিনি আছে, তাই দেখলাম একটু।
আচ্ছা, কি বুঝলেন?
বুঝলেন? হ্যাঁ, গুড় ভালো আছে, ভালো, হ্যাঁ ভালো আছে।
ভালো আছে না? ও আচ্ছা আচ্ছা, এই এগুলো কি সব কিনছেন আজকে?
হ্যাঁ, যা কিনছি আমি আরও কিনবো।
আচ্ছা আচ্ছা, কেমন দামে কিনা বেচা এখানে হয়? আমরা তো জানি বাংলাদেশের সবচেয়ে কম দামে এবং জমজমাট আসলে হাট হলো এটি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ, এক পিস সতেরোশো, সাড়ে ষোলোশো, ষোলোশো কিনলাম এক পিস।
হ্যাঁ, এক পিস।
হ্যাঁ, এই মনে করেন আর কত হবে, সারা মারা বাদ দিয়ে বারো কেজি হবে।
আচ্ছা, এক পিসে কত কেজি থাকে? বারো কেজি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে তো মূলত একদম গাছিদের থেকে এই গুড় কেনা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাছে থেকে গুড় কিনি আমরা।
আপনি কি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী, আমি হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থেকে আইছি, বাইরে থেকে আইছি।
কোথা থেকে আসছেন? ও, তাহলে আপনিও বাইরে থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত আসি।
আচ্ছা, এখানে নিয়মিত আসেন? হাটটা কেমন?
হাটটা ভালো, এই জায়গায় গুড়ের মান ভালো।
প্রতিনিয়ত আপনারা আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন হ্যাঁ আসি।
আচ্ছা, ধন্যবাদ। কাকা, কত কিনলেন?
পনেরোশো।
পনেরোশো। আজকের হাটে কি অবস্থা বলেন?
আজকে হাটে তো গুড় পড়তাই,
হ্যাঁ, ব্যবসায়ী মানুষ আজকে হাসি হাসি ভাব, কি বাজার পড়তে আছে না?
আজকে একটু পড়তায় আছে।
এই এলাকায় বাসা আপনার না বাইরে?
আমাদের বাসা শৈলকুপা,
শৈলকুপা, ঝিনাইদহ।
ঝিনাইদহ।
ও আচ্ছা, এই হাট সম্পর্কে একটু বলেন যে হাট কি কি বারে হয়?
হাট শনি শুক্রবারে আর হলো সোমবারে।
সোমবারে না? বাংলাদেশের সবচেয়ে বড় হাট নাকি এটা?
এটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় হাট।
ওই দেখেন, ওই সব গুড় পড়ে গেল।
এত।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে তিনটা খুব চমৎকার গুড়ের ভাঁড় নিয়ে আসছেন নাকি আপনার তো?
আমার
আচ্ছা, কেমন দামে বেচা কিনা করবেন?
এ পাঁচ হাজারের দিয়ে বেশি হইব, তিনটে পাঁচ হাজার,
তিনটা পাঁচ হাজার? তিনটা পাঁচ হাজার, তাই তো? তিনটা পাঁচ হাজার। তিনটা ওয়েট কেমন বা ওজন কেমন হইতে পারে?
তিনটায় চল্লিশ কেজি হবে।
তিনটায় চল্লিশ কেজি, তাই তো? আপনি কি গাছি না ব্যবসায়ী?
গাছে।
আপনি গাছি। এগুলো সব আপনি নিজে রস থেকে সংগ্রহ করছেন, তাই তো?
হ্যাঁ, আমি নিজেই কাটি সব।
নাম কি চাচার?
আমার নাম আলী কদর।
আলী কদর চাচা। কত বছর গাছ কাটেন?
আমি সত্তর বছর বয়সে কাটছি, আমার এখন আটষট্টি বছর বয়স।
আটষট্টি বছর, তাই তো? এই হাটে আসছেন কখন বেচার জন্য?
এই ঘন্টাখানিক আগে আসলাম।
এক ঘন্টা মতো। ধন্যবাদ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আপনি কি গাছই না ব্যবসায়ী?
আমি গাছি।
গাছ কাটেন, তাই তো? এই কি ভাড় দুইটা আজকে?
আজকে দুটি হয়েছে, এখন
গুড় কম হচ্ছে তো।
গুড় কম হচ্ছে। আচ্ছা, এই হাটটা কি কি বারে হয়?
এই শুক্রবার আর সোমবার।
আচ্ছা, সবচেয়ে বেশি জাঁকজমক থাকে কবে?
শুক্রবারে বেশি দাম কম থাকে।
শুক্রবারে। আচ্ছা, এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে গুড় কেনা বেচা হয়?
এই বিভিন্ন ভার বিভিন্ন রকম তো, কেউ দু হাজার বেচে, কেউ ষোলোশো বেচে, কেউ বাইশশো বেচে।
আচ্ছা, এই ভাঁড়গুলোর ওজন কেমন হয়?
এই চোদ্দোশো, চোদ্দো কেজি, পনেরো কেজি এরকম হয়।
তাই গুড় থাকে কতটুক?
গুড় হ্যাঁ চোদ্দো পনেরো কেজি গুড় থাকে, কিন্তু হইলে ভার ধোয়া ষোলো কেজি থাকে।
ষোলো কেজি। আচ্ছা, তাহলে দেশের যে কোনো জায়গা থেকে যদি আপনাদের এই বাজারে কেউ আসে গুড় কিনতে বা বিক্রি করতে, তাহলে খুব ভালোভাবেই তারা কেনা বেচা করতে পারবে।
হ্যাঁ, কিনা বেচা ভালোই করে, দীর্ঘদিন তো চলছে বাজার।
তাই আমরা তো জানি বাংলাদেশের সবচেয়ে বড় বাজার এটা।
হ্যাঁ, বাজার খুব ভালো বাজার, বেচা কেনাও খুব ভালো হয়, দেখি গুঁড়ো জোটে সব জায়গা থেকে।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়ী।
কি গুড় কিনবেন?
হ্যাঁ, গুড় কিনবো।
আচ্ছা, এই হাটটা জানি বাংলাদেশের সবচেয়ে বড় হাট।
হ্যাঁ, বড় শ্রেষ্ঠ হাট।
আচ্ছা, তো আপনারা তো ব্যবসায়ী, এখানে গুড় কেনে কেনা বেচা এবং আপনাদের যাতায়াত ব্যবস্থা কেমন কি বৃত্তান্ত একটু বলেন তো। মানে আপনি
গুড় আমরা কিনি, কিনি ট্রাক নিয়ে চলে যাই।
ট্রাকে নিয়ে যান, তাই তো?
হ্যাঁ, সব লেবাররা করে দেবে, ট্রাক নিয়ে চলে যাবো।
আচ্ছা, প্রতিদিন কেমন গুড়? আচ্ছা, আজকের কয় ভাঁড় কিনবেন?
পঞ্চাশ বার কিনবো।
পঞ্চাশ ভাঁড়।
আমি পঞ্চাশ বার কিনবো। এক গাড়িতে একা আমার বাড়ি বেড়াই, বেড়া বেড়া।
আপনার বাসা ভেড়া? ও আচ্ছা, তাহলে বাইরে থেকে এসে এসে কেনেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আজকের বাজার কেমন গেল?
আজকের বাজার আগের তুলনায় কম। গত হাট বাজারেও আমি এই গুড়টা সতেরোশো বিক্রি করছিলাম, আজকে হাটে ষোলোশো, একশো টাকা ভাড়ে কম।
মানে ভাড় প্রতি একশো টাকা কম, তাই তো? আপনার কি গাছি?
জি, আমি গাছ পড়াশোনার পাশাপাশি গাছও কাটি।
আচ্ছা, এই যে মানে এই রস যে আপনারা সংগ্রহ করেন সেই রসগুলো থেকেই এই গুড়গুলো তৈরি করা, তাই তো?
গুড়গুলো তৈরি করা হয়।
আচ্ছা।
এই এইটা পাল্টি দেন।